বন্ধুরা আশা করি তোমরা ভালোই আছো। আমিও আছি মোটামুটি ভালো। প্রতিদিনই কাজ করতেছি আর কি, এতটাই কাজের চাপ আর কি। সকালবেলা আজকে ছয়টার সময় কাজে ধরছি, তাহলে বোঝো কতটা কাজের চাপ। তা প্রতিদিনই এতটা কাজের চাপ পড়ছে, তার মধ্যে তো বউ বাচ্চা আছে, জানোই যে আমার ছেলে বাচ্চা হয়েছে, আগের মেয়ে আছে, এখন তো মনে করো ওই ছোটোকালের জীবন ধরলে হবে না, এখন বউ বাচ্চা আছে। আমি খাই আর না খাই, বউ বাচ্চা তো আমার খাওয়াইতেই হবে। আর সন্ধ্যাবেলা বাজার খরচা করতে আসতে হবে ব্যাগ হাতে নিয়ে। তা খুব কষ্ট করতেছি সংসার চালায়া, কষ্ট করে সংসার চালাইতেছি। তারপরেও মনে করো তোমরা তো দেখতেইছো যে আমি ঠিক রকম রিলিজ বানাতে পাইতেছি না আগের মতন আর কি, তোমরা সেটা ভালো করেই জানো। তা আর কি গাছ কাটার তালে ভিডিওগুলো বানাইতেছি আমি, এই যে শর্ট ভিডিওগুলা খুব আর কি কষ্ট করে আর কি কাজের চাপে বানাইতেছি। মনে করো কাজ ওরা করতেছে, আমি ওই তালে বানাইতেছি। অনেক গালাগালি করে আমাকে, হ্যাঁ সারাদিন তুই খালি মোবাইলে টিপিস, হ্যাঁ তার কি তোমাদের জন্য খুব আর কি কষ্ট করতেছি। তোমাদের যদি একটু মনে দয়া ধর্ম থাকে তাহলে আশা করি ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবা, আমরা যদি একটু আগাইতে পারি। তারপরে বাবলুদা আছে আমার সাথে, বাবলুদাও আমার সাথে আর কি ওর সারা জীবন আর কি, আমার বাবা মরে গেছে ব্রেন স্ট্রোকে, তারপরে আমার সাথেই আর কি কাজ করতেছে। আমার বাবা আমাকে শিখিয়ে গেছে ব্যবসা, হ্যাঁ তাকে বলছি ওরও একটা ফ্যামিলি তো আছে না, বউ বাচ্চা আছে, আমার যেমন আছে তোমারও আছে, বাবলুদারও আছে, সবারই আছে। তা খুব কষ্ট করে ওকে বলছি কাজ আমার সাথে করতে থাক সারা জীবন, তোর যেহেতু সংসার চলে আমারও চলবে, আমার যেহেতু চলে তোরও চলবে।
হ্যাঁ।
হ্যাঁ ওর যখন থাকবে না, মনে করো এক কেজি চাল থাকবে না, ও আমি যেরকম গরিব, আমাদের জায়গা জমি নাই, ওরও জায়গা জমি নাই, খালি দিন মজুরি কাজ করে আমরা, দেখোই তোমরা তো জানোই যে আমরা গাছ কাটা কাজ করি, দিন হাজিরে কাজ করে আর কি চলি আমরা। হ্যাঁ আমাদের জায়গা জমি নাই, ওরও নাই, আমারও নাই। তা বাবলুদা বলবে তোমাদের সঙ্গে দুই একটা কথা। বন্ধুরা আশা করি ভিডিওটা চেঞ্জ করবা না, দেখো আর পরবর্তী ভিডিওগুলো যেগুলো আমরা বানাবো, কষ্ট করে শর্ট ভিডিও বানাবো। আমরা যে কটাই বানাই না কেন, আমি কাজের ফাঁকে ফাঁকেই বানাই, বাবলুদাও সাথে থাকে, অনেক সময় থাকে না, সময় থাকে না, ও কাজ করতেছে, আমি হয়তো চুপচাপ করে বানাইলাম, সময় হয়ে গেছে, তোমার দেখাইতে হবে তো বানায়া। বন্ধুরা কষ্ট কতটা করি, আমিও মানুষ তুমিও মানুষ। তা বন্ধুরা মানুষ মানুষকে চেনে, এই দুনিয়ায় কি আছে, মরে গেলে সব চলে যাবে। তা তোমরা কষ্ট হয়ে যে আমি করতেছি, তুমি করো না কেন কষ্ট, ফেসবুক চ্যানেলে ইউটিউব চ্যানেলে কষ্ট করো। আমার মোবাইলে যেহেতু আসে আমি লাইক শেয়ার কমেন্ট করব, সব করব, সবাইকে আমি যেমন করি লাইক শেয়ার কমেন্ট, আমার মনটা এইরকম। তা আমি কতদূর আগাইতে পারি না পারি সেটা আমার দেখার দরকার নাই, কিন্তু তোমরা যদি করো কষ্ট করে, আমি আশা করি লাইক শেয়ার কমেন্ট করবো। এই যে বাবলুদা কথা বলবে, বাবলুদা এই যে আমার সাথেই আছে, দেখো।
হ্যাঁ বন্ধুর ঘর, মুই অনেক কষ্ট করে ভ্যান চালে খাং, খড়ি সড়ি গাছ টাছ কাটং, খড়ি উগা খায়। ওদিকে মোর ভিডিওটা দেখছেন, ভ্যানত করে খড়ি কষ্ট করে হাঁটি হাঁটি আসবে লাগছং।
হুম
আমরা দুই বন্ধুই করছি।
হুম
তা যেহেতু ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আশা করি তোমরা আরও ভালো লাগবে, ঠিক আছে?
হুম
আর আমরা এমন জায়গায় যাই কোনো সময় ওটা খাওয়ার কিছু থাকে না, হ্যাঁ না খায় কাজ করা খায়, কী করবো?
হুম
দিন করে দিন খাই, যে দিন করে দিন খাই, বাড়িতে বউ সবা আছে, যেহেতু না নিয়ে যাই তোমরা তো হা মেরে থাকবে যে বাবা তো গেছে কিছু ধরিয়ে আসবে, কিন্তু এদিকে মোর কামাই হয়নি, তাহলে কী করবো?
ঠিক ঠিক বন্ধুরা, রাইট কথা। হুম হ্যাঁ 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 হুম
ওই জন্য বন্ধুর ঘরে আমরা খুব চিন্তা ভাবনা করে চলি। হ্যাঁ তোমরা একদিন দেখো, আমার দিকে দেখো, ঠিক আছে?
হুম
তোমরা এখন শেয়ার কমেন্ট করো, আশা করি আরও আশীর্বাদ দাও, আরও যেন ভালো করে করি পাই ভিডিও।
হুম অল্প, হ্যাঁ অল্প একটু একটু দাও, তাহলে আমরা দুইজন আসি, তোমার কতটা হাসাইতে লাগে, মানুষ যতটা হাসায় তার চেয়ে হয়তো বেশি হাসার পাবো আমরা।
হুম কিন্তু মোর একটাই দুঃখ, এই চুলগুলো পাকিয়ে গিয়েছে, দাড়িগুলো পাকিয়ে গিয়েছে, হ্যাঁ বুড়ের ঢক দেখা যায়, ওই জন্যে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমার সিনিয়র বাবলুদা আমার সাথে গাছ কাটে। বন্ধুরা আশা করি তোমাদের কাছে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবেন। এতটা কষ্ট করি কাজ করি, যখন মানুষে মানুষের কষ্ট বোঝে।
ওই উয়ার আব্বা বাঁচি ছিল না, ওই উয়ার আব্বাই মোক একদিন ডাকে নিয়ে গেছে, কয় বাবলু আয় মোর খড়ি ভাড়াটা মারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন থেকে মোক খুব পছন্দ করছে যে আমার সাথে গাছ কাটা শেখে।
হুম হুম হুম
তখন থেকে উয়ার আব্বারতে শিখছি, অনেক গালি খাইছে উয়ার আব্বারতে, হ্যাঁ বোকা চোদা সুধীর ভাই বালছিরা কি একদিন কি শিখলু।
হুম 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 তারপরে এখন তার বেটা ঘরে আছে।
যাই হোক, হুম এখন ওর বেটা ঘরের সাথে করবে লাগছ কাজ, ওমরে মোক কোনোদিন ফেলাবে না আশা করং আর কি।
আমরা না ফেলাবো না, ফেলাবো না। আমার যেহেতু জীবন যায় নাকি তা তোরও যাবে।
আমরা আমরা দুইজন হয়, উয়ে যদি আগে মরুক তাহলে তো গেল, আর মুই যদি মরনু তাহলে ও ডাইন হাত চলে গেল।
হ্যাঁ হুম গেল। হ্যাঁ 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 এইরকম হাত।
উহে উক মুই কইছ যে মুই তো ডাইন হাত,
হ্যাঁ বন্ধুরা সঠিক কথা, এইরকমই হাত হয়েছে। মানুষ আলাদা, মানুষটা মানুষই হয়, জাতি আলাদা হইতে পারে বন্ধুরা, কিন্তু মানুষ আলাদা হয় না কখনো।
তাহলে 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 ইয়ে মুসলিম মুই হিন্দু, তাহলে ইয়ের রক্ত আর মোর রক্ত যদি একটা হয়, তাহলে কোনটা হিন্দুর রক্ত কোনটা হলো মুসলিম রক্ত, কাউ করার পাবে?
সবাই মার পাত থেকে জন্ম নেয়। হ্যাঁ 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 মুসলিম রক্ত। যাই হোক বন্ধুরা, খুব কষ্ট করে আমরা
একমাত্র একমাত্র আল্লাহ আর ভগবান ছাড়া কাউ করার পাবার না কোনোদিনও।
হ্যাঁ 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 bye bye.
ঠিক আছে বন্ধু, bye bye, okay, good night.
কিন্তু হ্যাঁ বন্ধুরা তোমরা দেখবা যে খুব কষ্ট করে বানাইতেছি। এই যে বাবলু দাদা চলে গেল। হ্যাঁ তা তোমরা দেখবা, লাইক শেয়ার কমেন্ট একটু করবা কষ্ট করে।